ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথায় চোখ টোখ ফুইলা গেছে। আমি ফ্রি ফায়ার কত লেভেল? কত লেভেলে গেছো ফ্রি ফায়ারে? জাহান,
আমার
হ্যাঁ, তোমার কত লেভেলে গেছে?
বাড়ি নাই।
বাড়েনি? কয় লেভেলে আছে?
না, যে আগের থেকে আছে জলটা খেলছি না, র্যাঙ্ক আবার মাইনাস গেছে। আমি
মাইনাস গেছে কারে?
হ্যাঁ,
কয় লেভেলে আছে?
30 লেভেলে আছে।
আর হামিমের?
আমি এই তাহলে লেভেল কত রে?
ও একে একে মোবাইল দেখতেছে আর হাসতেছে, কার্টুন দেখে। কি দেখে? হামিম একটা লুঙ্গি ডান্স দাও। দেখ লুঙ্গি, আচ্ছা লুঙ্গি পিনছে। আমার পোলাটারে কালা দেখা যায়।
আমি
আমার পোলাটারে অনেক কালা দেখা যায়, শুকায় গেছে। ফ্রি ফায়ার ডাউনলোড করো। হ্যাঁ আপু, আমি তো ফ্রি ফায়ার খেলি না, আমার বাচ্চারা হচ্ছে ফ্রি ফায়ার খেলে। আমার ছেলে মেয়ে ফ্রি ফায়ার খেলে, ওরা দুই ভাই বোন একসাথে। ওইটা আর কি জিজ্ঞেস করতেছিলাম।
তো এখন ওই যে দুই ভাই বোন ঝগড়া লাগছে, ঝগড়া করে এখন আর খেলতেছে না, এটার জন্য আর কি জিজ্ঞেস করলাম। ওইসে তো থাক, বাদ দাও। হামিম, তোমার আইডির নাম কি? হামিম, তোমার ফ্রি ফায়ার আইডির নাম কি? তোমার ফ্রি ফায়ার আইডি
আমি কইতেছি ফ্রি ফায়ার আইডি নাম্বার জানি।
কি?
কিলার হামিম, কিলার হামিম, কিলার
ও, হামিমের আইডি নাম হচ্ছে, আমার ছেলের আইডির নাম হচ্ছে কিলার হামিম। ও তো ছোট, 7 বছরের, 7 বছরের ছেলে।
আমি ভাবতেছি একটা আইডি এই করবো, একটা ইউটিউব চ্যানেল বানাবো। আইডি আইডি করে গেম খেলা
আর চাহাত, তোমার আইডি কি?
কিলার।
হুম। আর মেয়ের আইডির নাম হচ্ছে কিলার চাহাত। হুম। তুমি দেখতে আইছো? খালি গায়ে আইসো না। আমার বাবা নেটটা সমস্যা করতেছে।
আপুর এই আপুর লেভেল জিগাও।
জানি আমি
তুমি কও আপুর লেভেল কত?
জানি।
ভালো আছি।
আপুর লেভেল হলো 30, আমার লেভেল হলো 30।
হুম।
কি হয়েছে? তারপর আমি 30-এর থেকে আমার লেভেল বাড়াবো।
আরে একটু গল্প করতে আসলাম বলতে শরীরটা ভালো লাগতেছে না, মনটাও খারাপ, তাই ভাবলাম সবার সাথে একটু গল্প করি। ঠিক। আমার লেভেল 100। না, ওদের লেভেল এত বেশি না, কারণ আমি হচ্ছে বাচ্চাদের অত খেলতে দেই না, ওরা কম লেভেলেই আছে। কারণ ওরা তো ওরকম সময় পায় না, প্লাস ওদের লেখাপড়া আছে।
এখন একটু বন্ধ দেখা তা ওরা একটু খেলে। আর ওই যে খেলবো কি, দুই ভাই বোন তো একসাথে খেলে, তো একটু কিছু হলে রাগারাগি করে, আর ওরা তো ছোট, তেমন একটা বোঝে না। আর রাগ হয়ে বের হয়ে যায়, আর পরে আবার সব মাইনাস হয়ে যায়, গেমের মাঝখান দিয়ে বের হয়ে যায়। হইছে তো আবারও দুই ভাই বোন এই যে ঝগড়া লাগিয়েই থাকে। আমি হয়তো লাইভ করতাম না, কারণ আমার চ্যানেলটা হচ্ছে মনি চ্যানেল ছিল, কিন্তু দীর্ঘদিন হইছে তো ঝগড়া করো না, আস্তে কথা বলো। দীর্ঘদিন হচ্ছে ভিডিও আপলোড না করার কারণে মনিটাইজেশন চলে গেছে। এখন আবার ওয়াচ টাইম পূরণ করতে হবে 4000 ঘন্টা। তো এতদিন ইউটিউবে ওইরকম রানিং ছিলাম না, এখন ভাবলাম ইউটিউবটা আবার প্রথম থেকে যখন শুরু করতে হবে, তো আবার এখন থেকে ইউটিউবে রেগুলার হব, এটার জন্য লাইভ করা। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবা যাতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়, আর আমিও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আমার অ্যাডসেন্স লেটার চলে আসছিল, প্রায় ভালোই ডলার ইনকাম হয়েছিল, কিন্তু মনিটাইজেশনটা চলে যাওয়ার কারণে সব শেষ। এখন আবার নতুন করে ওয়াচ টাইম পূরণ করতে হবে, তার জন্য একটু মনটা খারাপ। আবার কতদিন লাগে কে জানে। চাহাত, হামিম, আমারও, ও আমারও সেম, এটার জন্য মনটা খারাপ। আর এই মুহূর্তে আমার ইউটিউবের সাপোর্টটা একটু বেশি দরকার ছিল, কারণ একটু সমস্যায় আছি। ভাবছিলাম ইউটিউব নিয়ে একটু সামনে এগোবো, একটু টেনশনে আছি, এটার জন্য হচ্ছে মাথাটা প্রচুর ব্যথা করতেছে।
সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আমার চ্যানেলটা যাতে আবার মনিটাইজেশন পায়, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি। ইনশাআল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। মা মেয়ে ছেলেকে ডাকো। চাহাত এখানে আসো, হামিম চাহাত এখানে আসো। ওরা হচ্ছে দুই ভাই বোন সারাদিনই দুষ্টামি করতে থাকে, ঝগড়া করতে থাকে। ওদের আর কি বলবো আর কি দেখাবো, খালি গায়ে না, খালি গায়ে না। এই যে হচ্ছে আমার ছেলে, আমার রাজকুমার। আর মেয়ে হচ্ছে বড়, ও সবার সামনে আসতে চায় না।
আমার জান পাখি, আমার গলু গলু, আমার কলিজার টুকরা,
তুমি আমার কিছুই না।
অনেক কিছু।
না, তুমি আমার কিছুই না।
তুমি হইলা রানী, আব্বু হইল মহারাজা, আমরা হইলাম কি?
গেঞ্জি পরে আসো যাও।
আর কি?
তো এখানে হচ্ছে প্রচুর গরম পড়ছে। তো তোমার ইউআইডি দুষ্টামি করো না আপু। চাহাত এখানে আসো। ওই আসতে চায় না, কারণ ওই তো একটু বড় হয়েছে, এটার জন্য সামনে আসতে চায় না, লজ্জা পায়। হ্যাঁ হ্যালো, সাউন্ডটা কমাও। ও সামনে আসবে না। আবার ওনার সাউন্ডটা কমাইতে গেলাম। তো এটা হচ্ছে আমার মেয়ে। চুল টুল আঁচড়াও, দুটো বেনি করো।
আজকে প্রচুর গরম লাগতেছে না? আজকে অনেক গরম লাগতেছে। ওই রুমের দরজা জানলা সব খোলা? রান্নাঘরের দরজা জানলা সব খোলা?
আমার কাছে 50-এর বেশি।
কি 50-এর বেশি চার্জ? আমিও বেশিক্ষণ থাকুম না, একটু সময় থাকুম, তারপর চলে যাবো। আর 10 মিনিটের মতো থাকুম, তারপর চলে যাবো। আমরা বাংলাদেশে থাকি। আমাদের দেশ বাংলাদেশ। আমার মেয়ের বয়স মাত্র 12 বছর। ওরে এত তাড়াতাড়ি বিয়ে দিব না। হাসি পাইল।
আর 8 মিনিট, 8 মিনিট বাকি। 8 মিনিট পর হামিমকে পড়ার জন্য ধরা হবে। 8 মিনিট পর হামিমকে লেখাপড়ার জন্য ধরা হবে। হাইসা কোনো লাভ নাই, হাইসা কোনো লাভ নাই। দুইটা বেনি করো মাথায়, বেনিটা টাইট করে করবা, ঢিলা করবা না। আচ্ছা, এটা পরের সাবজেক্ট, এটা এখন বইলা লাভ নাই। এসব কথা না বললেই ভালো। সবার চিন্তা ভাবনা তো আর এক না। 6 মিনিট তাড়াতাড়ি শেষ হয়।
আমার পাঁচ।
সবাই একটু ইনজেকশন দেবে ইনজেকশন মা, না।